In the name of Allah, the surely merciful, the specialist. সুমহান মহান আল্লাহর নামে। তো যিনি আমাদেরকে বাঁচিয়ে রাখেন, যিনি আমাদেরকে দান করেন সুন্দর উজ্জ্বলতম পৃথিবী, যিনি আমাদেরকে সুন্দরভাবে সৃষ্টি করছেন, সেই মহান আল্লাহর নামে শুরু করছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে যে বিষয়ের উপরে আলোচনা করতে যাচ্ছি, কোরআনে সূরা আরাফের উপরে আমরা দেখব বিষয়টা যে বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে বেশিরভাগ মানুষের একটাই মাত্র দাবি পরকীয়া বা ভালোবাসা বা এরকম প্রেম সম্পর্কে আমরা জানাইতে যাচ্ছি। অবশ্যই এই সম্পর্কে পবিত্র কোরআন এটিকে কি বৈধ করছে নাকি অবৈধ করছে আমরা এই ব্যাপারে জানব। পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলছে, মানুষকে আমি সুন্দর রূপে সুনিপুণভাবে সৃষ্টি করছি। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলছে কদা খালাক লাকুম, অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছে সৃষ্টি করেছি, রূপ প্রদান করেছি। সৃষ্টি করছে আল্লাহ তাআলা, রূপ প্রদান করছে। আবার আরবি আরেকটি ভাষা বাল খালাক্তাকুম, অর্থাৎ শৈল্পিক সুন্দর সুনিপুণ সুন্দরভাবে সৃষ্টি করছে। তাহলে এখানে দেখা যাচ্ছে মহান আল্লাহ তাআলা মানুষকে সুন্দরভাবে রূপদান করছে, সুন্দরভাবে সৃষ্টি করছে। এখন তারা কি সাজবে বা সাজবে না এই সম্পর্কে দেখেন, আজকের পৃথিবীতে বিশাল ইন্ডাস্ট্রিজ আছে, যা কিনা আল্লাহ তাআলা যে আমাদেরকে আরও ভালোভাবে দেখাচ্ছে। লাকাত খলাকনা ইনসানা আহসামি আহসানি তাকিম, এটা সূরা তিনের ভিতরে আছে। আল্লাহ তাআলা বলছে যে আমি মানুষকে সুন্দরতম, দেখি আমরা একটা বলা আছে, আমি তো সৃষ্টি করেছি মানুষকে সুন্দরতম গঠনে। আর আল্লাহ তাআলা মানুষকে কি করছে, সুন্দরতম একটা গঠনে সৃষ্টি করছে সুন্দরভাবে। তো এটাও যদি আমরা দেখি যে আল্লাহ তাআলা এটা, এছাড়াও সূরা মুমিনের ভিতরে আল্লাহ তাআলা বলতেছে, এই সূরা মুমিনে বলা আছে খলাকা কুম আহসানা সু আরা আরা আরামা সু আরা, অর্থাৎ সেখানে আল্লাহ তাআলা বলতেছে যে আমি মানুষকে সুন্দরভাবে সুগঠনে সুন্দর সুনিপুণ সুন্দরভাবে সৃষ্টি করছি। অর্থাৎ আল্লাহ তাআলা বারে বারে আমাদেরকে বোঝাচ্ছে যে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করছে, কিন্তু আমরা বর্তমানে কেন এই পরকীয়া বা এরকম নারীদের প্রতি আসক্তি, আজকের ছেলেমেয়েরা, যুব সমাজ, ইন্টারনেট এগুলো কেন অ্যাভেলেবেল, আর এই সম্পর্কে আমরা জানাইতে যাচ্ছি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সূরা আরাফের ভিতরে মানব জাতির গঠনমূলক এবং মানব জাতির সৃষ্টির শুরুর থেকে হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া থেকে সম্পূর্ণভাবে উনি জানাচ্ছেন ওইখানে। এছাড়াও আল্লাহ তাআলা সূরা বাকারার ভিতরে আপনার বলছে যে আপনার বাকারার ভিতরে হাজালা হুমাস শয়তান, অর্থাৎ আল্লাহ তাআলা ওইখানে শয়তান দ্বারা আমাদেরকে কি করতেছে যে পদন পদঞ্চল ঘটাচ্ছে। অর্থাৎ আল্লাহ তাআলা শয়তান দিয়ে আমাদেরকে তার আকৃষ্ট করছে কিসের দিকে? এইসব খারাপ দৃষ্টান্তের দিকে। আল্লাহ তাআলা বলতেছে শয়তান তোমাদেরকে অসোয়া দিচ্ছে, অসোয়াশা, অর্থাৎ শয়তান আমাদের কি করবে? এই পথের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তো আমরা যদি দেখি আমাদের আদি পিতামাতা তাদেরকে বলতেছে বা আপনার হচ্ছে একটা বিষয় দেখাচ্ছে যে লা তাকরাবা হিস সাজরা সাজা সাজারা, অর্থাৎ হচ্ছে বৃক্ষ বা বৃক্ষ বা ট্রি বা গাছ তার কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। কাদেরকে? মূলত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়াকে। কিন্তু এই অসহায়টা কিভাবে দিচ্ছে? বারে বারে দিচ্ছে। কে দিচ্ছে? এটা দিচ্ছে সম্পূর্ণভাবে শয়তান। শয়তান কিভাবে দিচ্ছে তাদের সামনে? যেমন দেখা গেল আমরা হচ্ছিল ড্রিঙ্কস পান করি, যেমন দেখা গেল আমরা কোক পান করি, বিভিন্ন কিছু যেগুলোর প্রতি আমরা মাদকাসক্ত, সেগুলো দেখবেন যে পৃথিবীর বুকে সেই সমস্ত বিষয়ের উপরে অনেক সুন্দরভাবে অ্যাড দেবে, আপনার সামনে এমনভাবে অ্যাড দেবে যে কোকাকোলার অন্তত দশ বার অ্যাড দেবে সারাদিনে। ডিসপ্লেতে আপনি যখন দেখবেন তখন দেখবেন যে সন্ধ্যার সময় আপনি একটা কোকাকোলা কিনে খাচ্ছেন। ঠিক তেমনই শয়তান বারে বারে অসহা দিচ্ছে, অসহাসা দিচ্ছে আদম আলাইহিস সালামের কাছে এবং মা হাওয়ার কাছে। বলতেছে তোমরা কি করো? আমরা সাধারণতভাবে জানি যে আমরা ওই বৃক্ষের ফল খাওয়ার কারণে মা হাওয়া এবং আদম তারা পৃথিবীতে চলে আসছে, কিন্তু না, আমরা এই বিষয়টা সম্পূর্ণভাবে এটা যারা জানে আল কোরআন যারা অনেক ভালোভাবে বোঝে তারা অবশ্যই এই ব্যাপারে যারা ডিকশনারি পড়ে কোরআনের ভালোভাবে বোঝে, তখন তারা বুঝতে পারে যে মূলত এখানে ব্যাপারটা কি ছিল। দেখেন ওই গাছের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, কিভাবে নিয়ে যাচ্ছে? লা তাকরাবা হিস ফাহাই ফাহাইশি, অর্থাৎ ব্যভিচার। অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছে তোমরা ব্যভিচারের কাছে যেও না, অর্থাৎ পরকীয়ার কাছে যেও না। আল্লাহ তাআলা বারে বারে নিষেধ করতেছে আমাদেরকে ব্যভিচার সম্পর্কে, ব্যভিচারের কাছে যেতে অনেক ভাবে নিষেধ করতেছে। দ্বিতীয়ত আবার নিষেধ করতেছে লা তাকরাবা হিস সাজা হি সাজ জিনা, অর্থাৎ জিনার নিকটবর্তীও হইও না, তোমরা কি করো না, জিনার নিকটবর্তী হইও না। এখানে বলতেছে বাদ লা হুমা উস আতুহুমা, বাদলাহুমা আস উত আতুহুমা, অর্থাৎ যখন তারা ওই গাছের নিকট গেছে তখন তাদের কি হয়েছে, তাদের কাপড় যাদের যা পরিধান করা জান্নাতের যে পোশাকগুলো ছিল সুন্দর সুন্দর, সেই পোশাকগুলো খুলে পড়ে গেছে। তখন তারা কি করতেছে, তখন তারা আরেকটা বিষয় দেখছে, আ তাফিকি আর সাফিহি হি হি তারকিল জান্না, অর্থাৎ সেখানে আল্লাহ তাআলা তাদেরকে এবারে তারা কি করলো, জান্নাতের যত গাছের লতাপাতা বা যে গাছগুলো ছিল, গাছের যে পাতা ছিল, সেই পাতাগুলো দিয়ে তাদের আবৃত্তি করার চেষ্টা করতেছে। তার মানে দেখেন যে এখানে শয়তান মূলত, কিন্তু আসল জিনিসটাই শয়তান দেখে ফেলছে। কি দেখে ফেলছে? তাদের ভিতরে একটা ঘটনা দেখছে, যে ঘটনাটা যে তারা উলঙ্গ হয়ে গেছে। তারা কি হয়ে গেছে? উলঙ্গ হয়ে গেছে। আর এই উলঙ্গটাই শয়তান আজকে মানুষের কাছে করতে চাচ্ছে। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের ভিতরে জানাচ্ছে কাসিয়াত তারিয়াত, অর্থাৎ তুমি শেষ জমানায় দেখবে যে মুসলমান বা ইহুদি বা যে কোনো জাতি, তাদের ভিতরে একটা সময় আসবে তাদের মেয়েরা কি করবে, এমন পোশাক পরিধান করবে যে পোশাকগুলো খুবই খারাপ, খুবই ছোট পোশাক। আর সেই ছোট পোশাক পরার কারণে তাদের শরীরের ভিতরে তাকানোর পরে দেখবে তুমি তাদের শরীরটাকে মনে হবে রং করা, অর্থাৎ রঙে পরিপূর্ণ। অর্থাৎ আমরা এখান থেকে কাসিয়াত তারিয়াত সম্পর্কে জানলাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানাচ্ছে শেষ জমানার উম্মাদের ভিতরে এগুলো থাকবে। আর অবশ্যই দেখেন আজকে কি তাহলে আমাদের কি সুন্দর পোশাক দিইনি? আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে সুন্দর পোশাক দিয়েছে। দেখেন আজকে আমরা যে লিভিং রিলেশনশিপ তৈরি করতেছি, আমরা এটা করা লাগবে সম্পূর্ণ বৈধভাবে। আমরা যদি লিভিং রিলেশনশিপ যদি আমরা বৈধভাবে না করি, আমাদেরকে শয়তান কীভাবে অ্যাটাক করতেছে করতেছে মনোবিজ্ঞানের ভাষায় একটা বলা আছে ধীর গতির সিদ্ধ। ধীর গতির সিদ্ধ বলতে দেখানো হচ্ছে তারা একটা ব্যাঙকে একটা কড়াইয়ের ভিতরে নিয়ে ধাপ করে ছেড়ে দিয়েছে, কিন্তু কড়াইয়ের ভিতরে যখন পানি ছিল, পানিটা সম্পূর্ণ গরম ছিল, আর গরমের ভিতরে ব্যাঙটা খপ করে লাফ দিয়ে নিচে চলে আসছে। তো এখান থেকে তারা আবার পরীক্ষা করতেছে যে ঠান্ডা পানির ভিতরে ব্যাঙ দিয়ে আস্তে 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 আগুন জ্বালাচ্ছে, আর ব্যাঙটা আস্তে আস্তে কী হচ্ছে, একসময় সে ওই ওই পানির ভিতরে মারা যাচ্ছে। আজকে আমাদের যে আসক্তিগুলো হচ্ছে, আমাদের যে জিনা ব্যভিচার যা কিছু বলেন না কেন, পৃথিবীর বুকে যা কিছু হচ্ছে এগুলো সম্পূর্ণ শয়তান এভাবে আস্তে আস্তে মানুষের ভিতরে নিয়ে আসতেছে। এখন আল্লাহ তাআলা মানুষ কি অপরাধ করবে না? হ্যাঁ, আল্লাহ তাআলা এ ব্যাপারেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মানুষ অবশ্যই অপরাধ করবে, এ কম এবং বেশি, বেশিই করবে, যদিও বা বেশি করে মানুষ তরা প্রবল। আল্লাহ তাআলা বলতেছে আমি তাদেরকে খুব দ্রুত সৃষ্টি করছি। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে তাদের যখন সৃষ্টি হয় তখন তাদেরকে মনে করেন যে আপনি যদি কোনো একটা কাজকে দ্রুত বেগে বা দ্রুত গতিতে করতে চান, দ্রুত গতিতে করেন, তাহলে সেই কাজের ভিতরে কিছু খুঁত থাকবে মানুষের ভিতরে। হ্যাঁ, কিছু খুঁত আছে যেটা কিনা আল্লাহ তাআলা জানেন এবং আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কুদরত দান করবেন সেই দিন যখন আমাদের বিচার হবে, সেই দিনের সেই মাঠের ভিতরে। অবশ্যই সেখানে আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ব্যাপারে আরও একটা বিষয়ের উপরে জানাচ্ছে যে ইয়া বনি আদামা মুস মুসিনা তুকুম ইনদাকুল্লি মসজিদ, অর্থাৎ তোমরা যখন মসজিদে যাবা তোমরা কি করবা, তোমরা সুন্দর সুন্দর পোশাক পরিধান করবা। দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে আমরা সুন্দর পোশাক পরিধান করতে পারবো। অর্থাৎ এখান থেকে আরও একটা বিষয় দেখা যায়, একসময় নারীরা কি করত, তারা তাদের পালক বা বিভিন্ন পশুর চামড়া যেগুলো পরিধান করত, তাদের সেই সময় সৌন্দর্য মর্ধিত করা হতো, যার কারণে পুরুষরা তাদের উপরে আকৃষ্ট হতো। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে অবশ্যই তোমরা সুন্দর পোশাক পরিধান করতে পারবা, কিন্তু এমন পোশাক তোমরা পরিধান করবে না যে পোশাক অশ্লীল বা খারাপ কোনো এরকম কোনো কিছু হয়। আজকে আমাদের যদি দেখা যায় পৃথিবীর বুকে অনেক সমস্যা মানুষের ভিতরে। তো প্রথমত আমরা আরও একটা বিষয় দেখব যে আসলে কুর হাররামা, অর্থাৎ আল্লাহ তাআলা এখানে আমাদেরকে আবার একটা বিষয় হচ্ছে যে প্রতারণা। অর্থাৎ এখান থেকে আজকে পৃথিবীর বুকে নারীরা কি করতেছে, প্রতারণা করতেছে প্রত্যেকটা পুরুষের সাথে। হুররামা অর্থাৎ হচ্ছে প্রতারণা। তো এই প্রতারণা কখনো করা যাবে না। এই প্রতারণাগুলো আজকে পুরুষের সাথে হচ্ছে শয়তান নারীদেরকে দিয়ে করাচ্ছে, শয়তান পুরুষদেরকে দিয়ে করাচ্ছে। আজ পুরো পৃথিবীর বুকে কি করতেছে শয়তান, এই হুররামা অর্থাৎ হচ্ছে প্রতারণা, মানুষদেরকে সহজলভ্য জালের ভিতরে আটকাচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে আরও একটা বিষয় বলতেছে যে আমরা কি করব, আল্লাহ আল্লাকুম কদ আনজালনা কদ আলজালনা কুম আল লিবাসা আর আরি সাই আরি সাই আতিকুম আরিশা, অর্থাৎ আল্লাহ তাআলা সুন্দর সুন্দর পরিচ্ছদ, সুন্দর সুন্দর পোশাক দান করছে। অর্থাৎ আমরা কি করব, আমরা সুন্দর সুন্দর পরিচ্ছদ এবং সুন্দর সুন্দর পোশাক পরিধান করব। এখন দেখা গেল আমাদের মা বোনরা চিন্তা করে বিয়ের পরে, দেখেন আমাদের মুসলমান বা আজকে পুরো পৃথিবীর বুকে মনে করেন যে আজ আমেরিকা বা পৃথিবীর বুকে অনেক এ আছে ইহুদি নাসারা যারা আছে, তারা আমাদের মুসলমানদের ভিতরে একটা বিভ্রান্ত তৈরি করে দিয়েছে। এই তৈরিটা আসলে মূলত কিভাবে হয়েছে দেখেন, আজকে আমরা যে আমাদের ধর্মীয়ভাবে আমরা যখন বিবাহ করি, আমাদের নারীরা কখনো কি করে না, সাজতে চায় না, তারা সবসময় বোরকা বা হিজাব পরে থাকে। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে অবশ্যই তোমরা হিজাব পোশাক সব কিছু পরিধান করবা, কিন্তু এমন কিছু করো না যে কোরআনের থেকেও তোমরা বেশি কিছু করে ফেলো, এমন কিছু করবা না যে তোমরা হাদিসের থেকেও আমার সুন্নাহ থেকে বেশি কিছু করে ফেলো। অর্থাৎ দেখেন আজকে যখন পুরুষরা দেখতেছে যে আমার স্ত্রী তো সবসময় বোরকা পরা, আমার স্ত্রী সাজে না, আমার স্ত্রী সৌন্দর্য না, অর্থাৎ তখন সেই পুরুষটা কি করতেছে, সেই পুরুষ তখন অন্য কোনো নারীর প্রতি আসক্তি হয়ে যাচ্ছে, অন্য কোনো নারী অন্য কোনো পুরুষের প্রতি, পুরুষ অন্য কোনো নারীর প্রতি আসক্তি হচ্ছে, যা বর্তমানে আসলে ইউরোপীয় কালচার বা বাইরের দেশগুলোর কালচার যেসব, ওরা অনেক সাজসজ্জা করছে, তারা অনেক ডিজিটাল মিডিয়ার ভিতরে কাজ করতেছে।
তারা কসমেটিক্সের উপরে অনেক ব্যবসা করে নিচ্ছে এই রূপ সৌন্দর্যের উপর দিয়ে। তারপর এই রূপ সৌন্দর্যের উপর দিয়ে অনেক মুভি তৈরি করে তারা আজকে পৃথিবীর বুকে বিভিন্ন অনেক অর্থ উপার্জন করছে। এরকম অনেক কিছু দেখানো হচ্ছে, যা কিনা আজকে আমাদেরকে বোঝানো হচ্ছে যে অবশ্যই দেখেন মানুষ অনেক সৌন্দর্য, তাদের সৌন্দর্যর এই বিষয়গুলোর উপরে ভিত্তি করে আজ পৃথিবীতে মানুষ মিলিয়ন মিলিয়ন অর্থ ইনকাম করতেছে। আল্লাহ তাআলা তার রাসূল এইসব সম্পর্কে জানতো এবং তিনি আমাদেরকে সুন্দরভাবে বলে গেছে, অর্থাৎ তোমরা নারীরা সুন্দরভাবে সাজো, সাজসজ্জা অলংকার পরিধান করতে পারবা, কিন্তু এগুলো তোমাদের স্বামীর সামনে তোমরা করতে পারবা। এ ব্যাপারে আমার একটা বক্তব্য আছে, হয়তো আমার এ ব্যাপারে বয়ান আছে আমার কোনো একটা ইসের ভিতরে, তো আমি ওই ওইটা আমার অবশ্যই এখন মনে নেই। এটা এই আপনার হচ্ছে, হ্যাঁ ওইটা হচ্ছে ইসের উপরে, আপনার অলংকার পরিধানের উপরে, নুপুর পরার উপরে, আপনারা অবশ্যই এটা দেখতে পারবেন। অবশ্যই সাজসজ্জা এগুলো পড়তে পারবে মুসলিম নারীরা, হ্যাঁ পড়তে পারবে, কিছুটা বাধ্যবাধকতা আছে। আর অবশ্যই আমাদেরকে এখান থেকে আল্লাহ তাআলা অনেক সুন্দরভাবে বোঝাচ্ছে। অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদেরকে subscribe করে আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি শেয়ার করে দেবেন। আর দ্বিতীয়ত এখানে আমরা আরেকটা বিষয়ের উপরে দেখব যে আপনার হচ্ছিল আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রতারণাটা করতে নিষেধ করতেছে, হুররামা। অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছে তোমরা কখনো কি করে না, প্রতারণা করে না। কার সাথে? তোমার স্বামীর সাথে, বা তুমি যদি স্বামী হও তোমার স্ত্রীর সাথে। অর্থাৎ যে পরকীয়া সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছে যে ফাহাইশা, ফাহাইশা যে লা তাকরাবা হিস ফাহাইশা, অর্থাৎ ব্যভিচার, অর্থাৎ এর নিকটবর্তী হয়েও না। আর এখান থেকেই শয়তান চাচ্ছে, যখন আপনি ব্যভিচার করতেছেন, আপনি যখন উলঙ্গ হচ্ছেন, আপনি যখন আপনার কাপড় পরিচ্ছদকে ফেলে দিচ্ছেন, তখন ওই সময় ওই শয়তান কি করতেছে, ওই জিনিসগুলোকে আপনাকে আজকে পৃথিবীর শুরু থেকে সেই জিনিসটা চাইছে, আর পৃথিবীতেও এই জিনিসটা চাবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বলছে অবশ্যই আমরা মৃত্যুর আগ পর্যন্ত আল কোরআনকে আমাদের সাথে রাখবো এবং আল কোরআন সবসময়ের জন্য আমরা পড়ব, যাতে আমরা এই পড়ার কারণে আমাদের এই সমস্ত বিষয়গুলোর উপরে আমাদের জানা থাকে। আর দ্বিতীয়ত আমরা যারা মুসলিম, আমরা যারা কোরআন ভালোভাবে বুঝতে চাই, অবশ্যই আমাদের কি করা লাগবে, গ্রামার পড়া লাগবে। গ্রামারের উপরে আমাদের অনেক কিছু জানা লাগবে। যদি আপনি গ্রামার জানেন, আরবি যদি গ্রামার জানেন, আপনার কাছে অনেক কিছু তখন সহজ মনে হবে। আর আপনি যদি আরবি গ্রামার সম্পর্কে না জানেন, আপনার কাছে অনেক কিছু সহজ মনে হবে না। আপনি যদি কোনো বিষয়ের উপরে পড়াশোনা করতে চান, তাহলে আপনার সেই বিষয়ের উপরে সেই বিষয়টা ভালো করে বোঝা লাগে। আর দ্বিতীয়ত সেই বিষয়টা ভালো করে বুঝতে গেলে যদি সেটা কোনো পুস্তক হয়, কোনো ভাষা হয়, সেই ভাষার গ্রামার প্রয়োজন। আর সেই ভাষার যদি গ্রামার আপনার কাছে না থাকে, আপনি সেই সম্পর্কে কখনো কথা বলতে পারবেন না বা বুঝতে পারবেন না। অবশ্যই আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আমরা অবশ্যই আজকে পরকীয়া করব না, পরকীয়ার মতো খারাপ কাজের ভিতরে কখনো আমরা যাব না। এখানে আল্লাহ তাআলা সম্পূর্ণভাবে নিষেধ করতেছে।
এখানে আমরা আরেকটা বিষয় দেখব যে অবশ্যই বলা হচ্ছে যখন তারা এই কাজগুলো করে তখন তারা সাউ আ সাউয়া অর্থাৎ হচ্ছিল লাশ, অর্থাৎ লাশ বলতে আমরা কি বুঝি? কবরে যদি কোনো লাশ রাখা হয় বা লাশ যদি দুনিয়ার উপরেও থাকে, লাশ থেকে গন্ধ দুর্গন্ধ বের হয়, আর তারপর কি হয়, সেখানে পোকামাকড়ের অস্তিত্ব দেখা যায়। মাটির তলেও যখন সেই লাশ দেওয়া হয় তখন সেই লাশ থেকে দুর্গন্ধ বা পোকামাকড় আসে, আর এটা খুবই ঘৃণিত কাজ। অর্থাৎ এখানে সাউয়া সাউ আ অর্থাৎ হচ্ছে বোঝাচ্ছে লাশ, অর্থাৎ যে সমস্ত পুরুষ যে সমস্ত নারী এই কাজের ভিতরে থাকবে, ব্যভিচারের ভিতরে থাকবে, জিনার ভিতরে থাকবে, আল্লাহ তাআলা বলতেছে তারা পৃথিবীতে থাকা অবস্থায় মৃত্যুর সমান। অর্থাৎ কি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতেছে সে পৃথিবীতে থাকলেও সে মৃত, কারণ সে কি হয়ে গেছে, সে একটা মরা লাশের মতো। তো আমরা অবশ্যই আমরা অবশ্যই আমরা যারা আজকে এই কাজ যারা অবশ্যই করছে অবশ্যই তারা ক্ষমা চাবে আল্লাহ তাআলার কাছে। দেখেন, আমার কাছে এসে ক্ষমা চাওয়া লাগবে না, বা কোনো পণ্ডিত বা কোনো ধার্মিক কোনো বুজুর্গর কাছে যেয়ে ক্ষমা চাওয়া লাগবে না। আপনি নিজে তাওবা শুরু পড়বেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেবে। এবং দ্বিতীয়বার এই কাজগুলো করা যাবে না। আর তাওবা মানে এটা না যে বারে বারে আমি কাজটা করলাম, বারে বারে আমাকে শয়তান অসহা দিল আর আমি বারে বারে ওই কাজটার দিকে চলে গেলাম, এ ব্যাপারে অবশ্যই থাকবে না। তো অবশ্যই আমরা যে বিষয় দেখালাম, অবশ্যই আজকে দেখেন হুররামা অর্থাৎ প্রতারণা, আমরা কখনো প্রতারণার মতো কাজ করা যাবে না। কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক একটা সুন্দরতম সম্পর্ক, পৃথিবীতে ভালোবাসা বা যার প্রতি যার ভালোবাসা থাকে এই দৃষ্টান্ত সবসময়ের জন্য বজায় রাখা লাগবে। এটা আল্লাহ তাআলা আমাদের ভিতরে দান করছে, আল্লাহ তাআলা রূপ সৌন্দর্য দান করছে, আল্লাহ তাআলা সুন্দর পরিচ্ছদ দান করছে, আল্লাহ তাআলা সব কিছু আমাদেরকে দান করছে। অর্থাৎ আমরা সব কিছুর ভিতরে থাকবো, কিন্তু খারাপ কোনো কাজের ভিতরে কখনো যাওয়া যাবে না। এই জন্য আমাদের বেশি বেশি করে কোরআন শ্রবণ করা লাগবে, কোরআন অধ্যয়ন করা লাগবে। আর আমি এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাদেরকে subscribe করে আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।